আমের সিজন তো প্রায় শেষ, তবুও আমের তৈরি রেসিপি এখনও শেষ হয়নি। তো ভাবলাম আম যখন শেষ হয়েই আসছে, তো শেষের বেলা একটা রেসিপি তো অন্ততপক্ষে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই শেষের সময় আমি শেয়ার করছি ম্যাংগো মার্বেলস। তো চলো একটা ইউনিক রেসিপি, আর ভাবছি তোমাদের খুবই ভালো লাগবে। তো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে আসলাম কিচেনে। আর এখানে একটা বড় সাইজের আম এইভাবে ছিলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই আম দিয়েই আজকে তৈরি করব ম্যাংগো মার্বেলস। তৈরি করতে বিশেষ কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু প্রত্যেকটা স্টেপ তোমরা বুঝতে পারবে। তো প্রথমে টুকরো করা আমগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। এই মিক্সার গ্রাইন্ডারে আমি কিন্তু অল্প জল অ্যাড করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো সামান্য পরিমাণে জল অ্যাড করে এটা পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। আর দেখো পেস্টটা কত সুন্দর এবং মসৃণ হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর, আর আমটাও কিন্তু খুব ভালো ছিল, এর একটা নিজস্ব সুগন্ধও রয়েছে। এবার নিয়ে নিচ্ছি আমি সাবু। তোমাদের দেখিয়ে দিই, এইরকম সাবুগুলো কিন্তু প্যাকেটেও বিক্রি হচ্ছে এখন, তো প্যাকেটের সাবুটাই নেওয়া বেটার হবে খোলার চাইতে। তো এখানে প্যাকেটটা সম্পূর্ণ দেবো না, এখান থেকে এই কাপ মাপ করে এক কাপ সাবু আমি নেবো আর কি। তো প্রথমে সাবু খুব ভালো করে ধুয়ে নেব। দুই তিনবার আমি সাবু এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সাবু ধুতে গিয়ে দেখবে যে যখন এটা জলে ধোবে তখন উপর থেকে একটা সাদা সাদা লেয়ার উঠে আসছে, আর সেটা যখন থাকবে তো ওর যে একটা স্মেল থাকে সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তার জন্য এটা ধুয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে যতক্ষণ না সাবু থেকে একটা ফ্রেশ জল বের হয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে মিক্স করে দেব আমের পেস্ট। এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতো আমের পেস্ট নিয়েছি। তো আমের পেস্ট আমি এখানে পাঁচ চামচ নিয়েছি, কারণ এখানে সাবুর যে দানাগুলো রয়েছে অনেকটাই বড় বড়, তো এটা যখন ফুলে যাবে তখন আমের যে পেস্ট সাবুর সঙ্গে করছি এটা অনেকটাই শুকনো হয়ে যাবে। তো আমি এভাবে ঢেকে রেখে দিলাম প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা পরে ফিরে আসছি আর দেখো কতটা শুকনো হয়েছে। এবার এর সঙ্গে আর কোনো জল লাগবে না, এটা খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। আবারও এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তবে হ্যাঁ, এখানে আমার সাবুটা ভিজতে প্রায় আধ ঘন্টা সময় লেগেছে।
তোমাদের যদি সময় বেশি লাগে তাহলে তোমরা আরও রাখতে পারো, কারণ যতক্ষণ না সাবু খুব ভালোভাবে ভিজেছে ততক্ষণ পর্যন্ত পেস্ট করা যাবে না। তো দেখো পেস্ট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কতটা মসৃণ পেস্ট হয়েছে। আর এটা অবশ্যই একটা মসৃণ পেস্ট লাগবে। এবার এই পেস্টে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এখানে আমি চার চামচের মতো কর্নফ্লোর দিচ্ছি আর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাতে গিয়ে যদি মনে হয় যে এটা নরম হয়ে গেছে তো আরও কিন্তু কর্নফ্লোর এখানে অ্যাড করতে হবে। মানে একটা সফট do তৈরি করা পর্যন্ত আমি কর্নফ্লোর এখানে দিয়েই যাব। তার আগে দেখো আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো চিনির গুঁড়ো। এবার আরও কিছুটা কর্নফ্লোর দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এখন হাতে একটু চিটচিটে মনে হলেও একটু পরে কিন্তু এটা একটু শক্ত হয়ে যাবে। তো দেখো ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে আসব, তারপরে এখান থেকে মার্বেলগুলো তৈরি করে নেব। তো প্রথমে একটা থালা নিয়ে নিয়েছি, আর এটা উপর থেকে কিন্তু এখানে কর্নফ্লোর আমি ছড়িয়ে দেবো। কর্নফ্লোর না ছড়ালে একটার গায়ে একটা লেগে যেতে পারে। তো খুব ভালোভাবে থালাতে আমি কর্নফ্লোর ছড়িয়ে দিয়েছি, আর তারপরে মার্বেলের মতো ছোট ছোট নিয়ে হাতে কিন্তু গোল গোল করে শেপ দিয়ে দিব। এই যে দেখো খুবই অল্প পরিমাণে আমি নিচ্ছি আর একটা গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। যত বড়ই এটা তৈরি করবে রান্না হওয়ার পরে কিন্তু অত বড়ই থাকবে, এটা কিন্তু সাইজে বড় বা ছোট হয়ে যাবে না। আর দেখো একটা করে বল তৈরি করে কর্নফ্লোরের উপরে এভাবে একটু করে গড়িয়ে নিতে হবে, মানে গায়ে যাতে কর্নফ্লোরটা লেগে যায়, না হলে একটার সঙ্গে একটা জয়েন্ট লেগে যেতে পারে। এই যে দেখো বেশ কয়েকটা আমি করেছি আর এই থালার মধ্যেখানে রেখেছি। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, খুবই ছোট ছোট। আর কর্নফ্লোরে স্নান করে তো একেবারে সাদা সাদা হয়ে গেছে, বুঝতেই পারা যায় না। দেখো সবগুলো তৈরি করা হয়ে গেছে আর কতটা মার্বেল আমি তৈরি করেছি। তো এগুলো আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন এই মার্বেলগুলো এটাতে আমি ছেড়ে দেবো। জল ফুটে উঠে গেছে, দেখতেই পাচ্ছ কতটা টকবক করছে। এবার আমি এর মধ্যে মার্বেলগুলো ছেড়ে দিচ্ছি, আর ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা একটু নাড়িয়ে নিতে হবে, না হলে সবগুলো একসঙ্গে জমাট বেঁধে যেতে পারে। আর দেখো প্রথম অবস্থাতে এইগুলো নিচের দিকে থাকবে, একেবারে তলার দিকে। আর যখন সম্পূর্ণভাবে এটা গরম হয়ে যাবে জলের সংস্পর্শে এসে, তখন দেখবে আস্তে আস্তে একটা একটা করে উপরে ভেসে উঠছে। এই যে দেখো কি সুন্দর সবগুলো মার্বেল কিন্তু উপরে ভেসে উঠছে, মনে হচ্ছে এদের ওয়েটগুলো কমে যাচ্ছে সেদ্ধ হওয়ার পরে। তো যখন সবগুলো মার্বেল উপরে এইভাবে ভেসে উঠে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিটের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে, কারণ কুড়ি মিনিটের মধ্যে এটা সেদ্ধও হয়ে যাবে খুব ভালোভাবে। তো এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম, মধ্যেখানে একবার তোমাদের খুলে দেখাচ্ছি।
এই যে দেখো ঢাকা অবস্থাতেই রয়েছে, আর এটা একটু কিন্তু মাঝে মাঝে দুলিয়ে দিতে হবে। আর দেখো সাইজে কিন্তু ঠিক ওই রকমই রয়েছে, কোনোটা ফুলে বড় হয়ে যায়নি। এই যে দেখো সেদ্ধ হয়েছে কি না আমি তোমাদের একটা দেখাচ্ছি। তো দেখো চলে আসলাম কুড়ি মিনিট পরে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত কুড়ি মিনিট সময় লাগলো, মধ্যেখানে দশ মিনিট পরে খুলে দেখেছিলাম। তো এখন আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। এই যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তবে এই গরম জলের মধ্যে রাখা যাবে না, একে সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে হবে। তো একটা ছাঁকনিতে আমি এভাবে ঢেলে নিচ্ছি যাতে গরম জল সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। তো এইভাবে ছেঁকে নেওয়ার পরে নিচের জলটা আমি ফেলে দিচ্ছি আর বাটিতে আবার আমি এটা ঢেলে দিচ্ছি। আর দেখো কতটা স্বচ্ছ হয়েছে সেদ্ধ হওয়ার পরে। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই নিয়ে আসি। তো আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো এই গরম অবস্থাতে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ চিনি আর দুই চামচ আমের পাল্প। এখানে চিনির গুঁড়ো দেওয়ার দরকার নেই, গোটা চিনি দিলেই হবে, কারণ যেহেতু এটা গরম রয়েছে তো চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেল্ট হয়ে যাবে। আর এটা মেল্ট হয়ে গেলে এখানে আপনা আপনি একটা শিরা বা রস তৈরি হয়ে যাবে, যেটা আর নিজে থেকে করতে হবে না। এই যে দেখো চিনি মেল্ট হতে শুরু করেছে আর সঙ্গে সঙ্গে রসটাও তৈরি হয়ে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আর এই যে দেখো রসে ডুবা ম্যাঙ্গো মার্বেলস কত সুন্দর এবং কত ইউনিক হয়েছে, সত্যি খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছিল। একবার তো এইরকম করে খাওয়া যেতেই পারে। তো আমার ইউনিক রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।